তোমাদের বয়সে থাকে না গ্যাংটা এক সন্ধ্যার পরে মামা পর ব্রিজের উপরে চল আজকে দুমুনি খায় এই সেই অনেক কিছু হয় না। তোমরা অনেক সময় অনেক ধরনের তাংফাং করো না, একটু ভাল লাগে না, একটু ভাবসাব নিয়ে চলতে মন চায় একটা সিগারেট ধরাই। হ্যাঁ আমার ক্যামেরা অন, তুমি চেহারা দেখাবো না?
ও তো আবার ডেন্ডি খায়।
আচ্ছা না অসুবিধা নাই। কি হয়েছে তোমার চোখে? জন্ডিস হয়েছে? তোমার চোখ অনেক বেশি হলুদ হয়ে গেছে। আমি বলবো ডাক্তার দেখাইতে ইমিডিয়েট। এই ভাঙচুর, এরকম মেজাজ, উগ্রতা, রক্তচক্ষু, এগুলা দেখা কোনো লাভ নাই। ও তোমাকে হুমকি দিবে, তুমি তাকে হুমকি দিবা, তোমরা একজন আরেকজনকে মারবা, আলটিমেটলি দুজনেই মারা যাবা, কারো কিচ্ছু হবে না। ঝামেলা ক্যাচালের মধ্যে তো যাওয়ার দরকার নাই। তোমাদের এখন সময় পড়াশোনা করা, রাইট? তোমাদের ড্রিম ছিল বড় হয়ে যে DMRC তে ভর্তি হবা, স্বপ্ন ছিল।
হ্যাঁ ছিল,
এটা দেখে খারাপ লাগতেছে তাই না?
আবার খুশিও লাগছে,
খুশিও লাগছে? খুশি লাগছে কেন শুনি?
লাগছে অনেক কারণে, এটা বলা যাবে না।
তা তোমার মনেও কষ্ট আছে, এই জন্য খুশি লাগছে তাই না? আচ্ছা আচ্ছা, অন্যের দুঃখ অন্যের কষ্ট দেখে খুশি হয় সব সময় তাই না? এখানে যারা পড়াশোনা করতো ওরা তো এই যে স্কুলের টুল টেবিল ক্লাসরুম ওদের দেখে মন খারাপ হয় না? তোমরা যে স্কুলে পড়াশোনা করো ওই স্কুলে যদি কেউ এরকম তাণ্ডব চালায় মন খারাপ হবে কি না? হবে না? এই স্কুলের ছাত্র যারা, তারা যখন ওইখানে গিয়ে এই ঝামেলা করছে, ওইখানে গিয়ে ভাঙচুর করছে, ওদের তো খারাপ লাগছে। আমরা অল্পতে অনেক বেশি হাইপার হয়ে যাই, এত কিছু তো দরকার ছিল না। এখানে মারা গেছে স্টুডেন্ট, একজন মারা গেছে, একটা ছেলে অসুস্থ ছিল, হয়তো তাকে সামহাও বাঁচাইতে পারেনি বা চিকিৎসা ভুল থাকতে পারে, বাট সবকিছু তো একটা সুন্দর সমাধান আছে, অর্থাৎ সেটার আইনগত প্রক্রিয়া আছে।
একজন মারা গেছে,
অর্থাৎ সেখানে গিয়ে হয়তো ওই ডাক্তারের নামে মামলা করুক বা অন্য কোনো রাস্তায় যাক, সে তো আইন নিজের হাতে তুলে নিয়ে ওইখানে ভাঙচুর শুরু করছে, তার প্রতিশোধ হিসেবে ছাত্র এসে আবার এটা ভাঙচুর করছে।
ওনারাও ভাঙে চুর করছে।
হ্যাঁ, সবাই সবারটা করছে। দরকার ছিল এত কিছুর বলো? তোমাদের স্কুল যদি ভাঙে ভাল লাগবে তোমাদের কাছে? কারো কাছে ভাল লাগবে না। যাই হোক, তোমরা সবাই মন দিয়ে পড়াশোনা করবা। তোমাদের সিনিয়ররা যদি কোনো ভুল করে, কারণ ওরা তো কলেজের স্টুডেন্ট, ওরা সিনিয়র তোমাদের, তাই না? ওরা ভুল করছে, কিন্তু তোমাদের প্রজন্মকে বলবা এসব কাজ করা যাবে না। সামহাও তোমার সাথে কেউ একজন মিসবিহেভ করলো, ও খারাপ ব্যবহার কারণে তুমি পাল্টা খারাপ ব্যবহার করতে যাবা না, তুমি প্রতিশোধ নিতে যাবা না, ক্ষমা করে দিবা। আর যদি তোমার ওকে একদম ভালোই না লাগে, ওর সাথে মিশারই দরকার নাই। আয় ভালো থেকো সবাই। বর্তমান ছাত্র সমাজের রক্তের যে একটা ওয়ার্মনেস, যে একটা গরম ব্যাপার, রক্তে আমাদের প্রতিবাদ। প্রতিবাদ ছাড়া আমরা নর্মালি কোনো কাজ করতে পারি না, কোনো ভাষা আমরা প্রয়োগ করতে পারি না। মূলত প্রকৃত শিক্ষা বলতে যেটা বোঝায়, যে শিক্ষা আমাদের মধ্যে থাকার কথা, তার কোনো কিছু ছিটে ফোটো আমাদের মধ্যে নাই। আজকালকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা ব্যবসা কেন্দ্রে পরিণত হয়েছে। অর্থাৎ এই মোল্লা কলেজের কথাই বলেন বা ঢাকার যত বড় নাম করা স্কুল কিংবা কলেজের কথাই বলেন, সবগুলো স্কুল কলেজে হচ্ছে একটা ব্যবসা কেন্দ্রে রূপান্তরিত হয়েছে, কোনো সন্দেহ নাই। স্কুলের শিক্ষার্থীরা চঞ্চল তো থাকবেই, এই বয়সে দুষ্টামি করবে, অনেক ধরনের নলেজ, অনেক মিষ্টি বুদ্ধি, দুষ্টু বুদ্ধি ওদের মাথায় আকুপাকু করবে, এটাই স্বাভাবিক। বাট আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর গার্ডিয়ান এবং তার শ্রেণী শিক্ষক এবং সংশ্লিষ্ট যারা আছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করব শিক্ষার্থীদেরকে আমাদের দেশ, রাষ্ট্র, সমাজ, সংসার সম্পর্কে একটা বাস্তব ধারণা দিতে। কোনো কিছু হলেই উঠে পড়ে লাগা, উস্কানি দেয়া এবং তাদেরকে বিপদগামী করা, এটার নেতিবাচক ফলাফল কখনো না কখনো কোনো না কোনোভাবে আমাদেরকে স্পর্শ করবে। সমাজ এবং সভ্যতা কিন্তু টিকে থাকে পারস্পরিক সহযোগিতায়, আন্তরিকতা এবং ভালোবাসায়। যদি এটা না থাকে, আগামীতে ধ্বংস অনিবার্য। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।